আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ঔষধি গুণে ভরপুর এই সজিনা পাতা একটা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই সজিনা পাতায় এত গুণ আছে যে বলে শেষ করার মতো না। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি আর দিয়ে দিলাম সজনে পাতাগুলো, দিয়ে দিলাম সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। একটু লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে এই পাতাগুলো। তো আমি যেহেতু আমরা শহরে থাকি, পাতা একজনের কাছ থেকে সংগ্রহ করেছি, খুব একটা বেশি পাতা পাইনি, তাই অল্প একটু। আপনাদের হাতের কাছে যদি পাতার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই আপনারা একটু বেশি করে নেবেন, এত টেস্টি হয় এভাবে যদি আপনারা সজনে পাতা ভাজি করেন। তো ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আর এই পাতার গুণের কথা আর কি বলবো, যাদের ডায়াবেটিক্স আছে বিশেষ করে তারা চাইলে রেগুলারই খেতে পারেন এই সজনে পাতার ভাজি, ভর্তা, যে যেভাবে খেতে পারেন। আরও ওষুধে অনেক গুণ আছে এই সজনে পাতার, মানে মোট কথা একেবারে একটা উপকারী পাতা। তো আমিও সংগ্রহ করে নিয়েছি এই পাতাগুলো। তারপরে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিলাম, কারণ এই পাতা যেহেতু ছোট ছোট কুচি করে কাটাও যায় না, তাই ব্লেন্ডার করে নিলাম। আর এই পাতাতে একটু গন্ধ থাকে বলে সামান্য একটু সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম। হলুদটা দিলে একবারে আর কোনো গন্ধ থাকবে না, খেতে অনেক ভালো লাগবে। তো ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি, একেবারে মিহি ব্লেন্ডার না হলে হবে, মানে পাতাটা যাতে গোটা গোটা না থাকে এই কারণে একটু ব্লেন্ডার করে ভেঙে ভেঙে নিয়েছি। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তার ভিতরে আবারও দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ কুচি আর দুইটা শুকনা মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর আগে থেকে যে সেদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি সেই পাতাটা এখন ভালো করে তেল পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব। তো আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর এইভাবে যদি করা যায় তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়। যারা সজনে পাতা ওষুধি গুণে ভরপুর বলে খান কিংবা এমনিতেও অনেকে খেতে বেশ পছন্দ করে খান, তাহলে অবশ্যই একদিন এইভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, দুপুরে গরম ভাতের সাথে এই সজনে পাতার ভাজিটা খেয়েছি, অনেক ভালো লেগেছে খেতে। আপনারা চাইলেও কিন্তু এভাবে বানিয়ে খেতে পারবেন এই ওষুধি গুণে ভরা সজনে পাতার ভাজি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সজনে পাতা আমার রেডি হয়ে গেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।